ফিল্টারটা বন্ধ কর। গরম পানির সাথে কিশমিশ, এগুলো রাত্রে কিশমিশ ভিজানো রাখা হয়েছে। কিশমিশের ভিজানো পানি খেলে কিশমিশের যেই ফাইবার, এটা শরীরের ভিতরে রক্ত সঞ্চালনের কাজ করে ভালো। তো ওটা খালি পেটে গরম পানি মিক্স করে একটু খাওয়াবো, নাহলে শীতকাল তো পুরো ঠান্ডা। কটাইছে পাঁচটা, একজনে নয়টা করে, দুজনে কিশমিশ। না ধরো, এটা হচ্ছে আরাফাতের খাবারের রুচি, রক্ত সঞ্চালন, মুখ খাবারের রুচি, পাকস্থলীর মানে খাবার হজম হওয়ার জন্য কিশমিশের ভিজানো রাখা, রাত্রে ভিজাই রেখে সকালে খালি পেটে খাওয়া এটা ভালো। আর এখানে আমি আটার জন্য খাই করেছি, রুটি বানাবো। এদিকে বিকেলে নাস্তা খাবো, আজকে বুট আর আলুর চপ বেগুনি এগুলো ভিজে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আমার বাচ্চা নিয়ে পরীক্ষা দিতে যাইব। আজকে তো খালি পেটে কিশমিশের পানি খাওয়ানো হয়েছে, এখন রুটি খাওয়াবো। আর আমার ছেলেটার জন্য রাখছিলাম, আমার ছেলেরাও খাওয়াইছি, কিন্তু ওরে দেখাই না, ওরে খাইতে যে অনেক বিরক্ত বোধ করছে, খাইতে চান। কালকে যে মাংস রান্না করছি, মাংসের ঝোল দিয়ে রুটি খাওয়াই। প্রেশার কুকারে রান্নার কারণে আলুটা সুইটে গেছে, এখন পুরো মাংস ঘন হয়ে গেছে।
জন্য পাবি।
বাস, পুরো আলু সুইটে গেছে। আরাফাত ধরো, রুটি খাও। আরাফাতের নয়টা বাজে পরীক্ষা আরম্ভ হয়ে যাবে, এখন কটা বাজে? আটটা পঁয়ত্রিশ বেজে গেছে। আরাফাতকে নিয়ে আমি যাব, আমি আর আরাফাতের রুটি খাবো এখন। আচ্ছা, আরাফাতে কই? এ বোর্ড না বোর্ড। আরাফাত কি কই দিতেছে পরীক্ষা দিতে? বলে আন্টিরা আঙ্কেলরা আমার জন্য দোয়া করবেন, আমি পরীক্ষা দিতে যাইতেছি। আর ইফাতের পরীক্ষা হয়েছে দেড়টায়। তো আমার বাচ্চাকে আমি পরীক্ষা দিতে নিচ্ছি, দোয়া করবেন। বাচ্চাকে পরীক্ষা দিতে নিয়েছিলাম, এখন পরীক্ষা দিয়ে নিয়ে আসলাম। এখন রান্না করবো আবার। আর ইফাতের দেড়টা বাজে পরীক্ষা, একটা বাজে বেরিয়ে দিব। তার ফাঁকে আমি রান্নাটা করে নিব আর একটু চা খেয়ে নিই। এ হচ্ছে আমার এখন নাস্তা, সকালে রুটি খাওয়ার পরে এখন আমি চা দিয়ে বিস্কিট দিয়ে খাবো। এখানে মাছ ভিজেছি, রুই মাছ, আর এখানে মুরগি। মুরগি রান্না করবো রাতের জন্য। আর মাছ দিয়ে ফুলকপি দিয়া সিম আলু দিয়ে রান্না করবো আজকে। তরকারি কাটা শেষ করলাম, এখন মাছগুলো ধুয়ে বসাই দিব। দিক দিয়ে পরীক্ষা দেওয়ার সময় হয়ে গেছে আমার ছেলের। তরকারিটা ধোয়া শেষ হয়ে গেছে, মাছটা ধুইলাম। এখানে সব যা যা রান্নার প্রয়োজন তা তা ধুয়ে নিলাম, কেটে নিলাম। মাছটা বসাই দিলাম। আর দেখি আরাফাত আর ইফাতে কি করে। রুটি দিয়া চা দিয়ে দিছি খাইতে, খাওয়া হয়েছে তোমার? পড়া করতে হয়েছে?
আমার গলা ইদ্দুর হয়েছে।
হ্যাঁ স্যার বলো।
I am M Ifat, my family and I live in Dhaka, but my, my family is from Chandpur
Live but my family from Chandpur. I enjoy the trip every much.
and I
প্রথম হচ্ছে কি, I am Ifat, my family in Dhaka life, my family live in Dhaka, but my family from Chandpur.
Ifat Dhaka.
এরপরে কি I enjoy the, এরপর কি এটা কি the trip very much.
The B M U.
তোমার পড়া নাই? না, পড়তে উঠো। আমার বিছনাগুলো গুছাইছি, এলোমেলো করো না। এদিক দিয়ে স্কুলের সময় হয়ে গেছে, তাড়াহুড়া করে রান্না করতেছি। মাংসের ঝুড়া, কার পছন্দ এই মাংসটা? কালকে গরুর মাংস রান্না করছি, এটা ঝোলটা রয়েছে, এটাকে এখন ঝুড়ে ঝুড়ে করে গরম ভাত দিয়ে খাইতে অনেক মজা। আগে মানে ছোটোবেলা কুরবানির গোস্ত রান্না করার পরে যে ঝোলটা থাকতো আমরা এইভাবে শুকিয়ে খাইতাম, ভালো লাগতো। মশলা দিয়ে দিলাম, যে মশলাটা আমি সবসময় সব তরকারির ভিতরে দিই। দিয়ে দিব ধনিয়া পাতাগুলো। এটা সম্পূর্ণ শেষ করতে পারলাম, এখন আমি রেডি হব। আমু যাই ওরে ইয়ার ভিতরে দিয়ে আইসে বলবো, আতর দিবে না স্যান দিবে?
আমি এত দেব।
এ পারফিউম এটা কার? আতর পারফিউম স্যান কার এটা? এটা এতক্ষণ এমনি আসছিল। ইফাতারি স্কুল থেকে দিয়ে আসলাম, আর আসার সময় কি নিয়ে আসছি আরাফাত? বেলপুরি। হ্যাঁ ধরো টকটি বার কর। ডাল, এদিকে কি ডিম, কলাই চাইল, মুয়া, চানাচুর। নতুন মেহমান আসছে আমাদের। কই রে নতুন মেহমানটা? কুটু দেখাই।
দেখলে
রে মেহমানটা কই? আমাদের বাসায় নতুন অতিথি আসছে। অতিথি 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 যে কান্দতাছে, কি হইছে?
গাড়িটা বাইরে
কে রে এটা?
হয়তো ভিডিও
কি নাস্তা খাবো? চা বুট ভাজি মুড়ি দিয়ে।
সবাই ধরে
কই বোমটা কই? বোম বোম কই রে? বোম কই?
আমারটা দাও।
মোহাম্মদের বোম কই? ডিম সিদ্ধ করতাম নি ইফা আরাফাত সার পানিতে উতরে গেছে।
টুন কি
ডিম ডিম ধর।
টুন খাওয়াইছে দেখে ভালো। তবে ও এখন।
মুড়ি বানানি খাওয়ার পরে এখন চা খাবো। ঈশা চা খাইবে না, ঈশা কাজ করতেছে, ঈশাটা ঝাড়ু দিতে দিছে। প্রতিদিনের মতো আজকেও রাতে কাপড় চোপড় দিই, কারণ দিনও বাচ্চাদেরকে নিয়ে পরীক্ষা দিতে গেছি। সন্ধ্যায় গোসল করা হয়েছে, টুকিটাকি কাজ শেষ করার পরে এখন এগুলো ধোয়া হবে। দাঁড়া, কাপড় চোপড় কতক্ষণ পানির লেবার দিম কয় কেজি? পাঁচ কেজি বেশি হয়েছে। গরম পানি দিয়ে দিছি নি, ওই হাওয়া ধরে গেছে। মেশিনে কাপড় চোপড় দিছিলাম, টাইম দিয়ে দিছি, টাইম শেষ, বন্ধ করে দিছি। এই যে কাপড় চোপড় হয়ে গেছে।